জান্নাতরিন আপনি লিখেছেন, বিয়ের যে কোনো শর্ত না মেনে শুধু মজা করে কবুল বললেই কি বিয়ে হয়ে যাবে? এক পক্ষ প্রস্তাব করবে, আরেক পক্ষ কবুল করবে এবং সাক্ষীটা থাকবে। বিবাহ বিশুদ্ধ হওয়ার বিশুদ্ধ হওয়ার জন্য যা দরকার সেটা যদি থাকে, এরপরে যদি দুষ্টুমি করে কেউ প্রস্তাব করে আর কবুল করে এবং সাক্ষী থাকে, তাহলে সেক্ষেত্রে বিবাহ কিন্তু ঠিকই সম্পন্ন হবে। সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, হাদিসে আসছে যে তিনটি বিষয় মানুষ সিরিয়াসলি করলে যা হবে এবং দুষ্টুমি করে করলেও তা হবে। বিধায় বিয়ের ক্ষেত্রে এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে এটি আমরা যদি ইচ্ছাকৃতভাবে জেনে শুনে, ইচ্ছাকৃত বলতে সজ্ঞানে যদি বিবাহের প্রস্তাব দেই এবং অপরপক্ষ কবুল করেন এবং সেটা বিবাহের অন্যান্য শর্তাদি থাকে, সাক্ষী উপস্থিত থাকে, তাহলে সেক্ষেত্রে সেটি কিন্তু বিবাহ হিসাবে গণ্য হবে। তারপরে আইরিন সুলতানা মাহি আপনি লিখেছেন, ট্যাপে অজু করলে নিচে বালতি থাকে, ফলে অজুর পানি বালতিতে পড়ে, সে পানি কি টয়লেটের কমোডে ঢালা যাবে? ঢালা যাবে, কোনো অসুবিধা নেই, বরং ঢালাটাই উত্তম। বিশেষ করে কমোড পরিষ্কারের জন্য, টয়লেট পরিষ্কারের জন্য বা কোনো গাছ ইত্যাদি থাকলে সেগুলোর গোড়ায় পানি দেওয়ার জন্য, যে কোনো কাজে আমরা এই পানিটা ব্যবহার করাই উচিত। কারণ অজুর যে পানিটা, এই ব্যবহৃত পানিটা এটা অন্য কাজে লাগানোটা কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে কোনো নিষিদ্ধ কিছু নয়, এটা নাপাক নয়। আর এটা আমরা হয়তো এটার মাধ্যমে পবিত্রতা অর্জন করতে পারবো না, কিন্তু অন্য যে কোনো কাজে আমরা ব্যবহার করতে পারবো। ধরুন কমোড পরিষ্কার করা কিংবা বাথরুমের ভেতরের অংশ পরিষ্কার করার জন্য পানি ঢালতে পারি, কোনো অসুবিধা নেই, কারণ এই পানিটা নাপাক নয়। মিথিলা মলি আপনি লিখেছেন, রাস্তার পাশে কবরস্থান থাকলে নাপাক অবস্থায় গেলে কি গুনাহ হবে? রাস্তার পাশে যদি কবরস্থান থাকে তাহলে সেই কবরস্থানে আপনি নাপাক অবস্থায়, অর্থাৎ আপনার ওযু নেই অবস্থা আপনি প্রবেশ করলেন, কোনো অসুবিধা নেই, আপনি জিয়ারত করতে পারেন। কবর জিয়ারত করার জন্য যে আপনাকে ওযু অবস্থা থাকতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। এরপর সুপ্তা ফেরদাউসি আপনি লিখেছেন, আমার সমস্ত ইবাদতের সওয়াব যেন আমার স্বামী পায়, এভাবে আল্লাহকে বলা বা এমন নিয়তে থাকাটা কি ভুল হবে? জীবিত ব্যক্তিকে সওয়াব দেওয়া যায়? দেখুন, আপনার ইবাদ সমস্ত ইবাদতের সওয়াব তিনি পাবেন এমনটি বলার তো সুযোগ নেই, কারণ ফরজ ইবাদতগুলো তো আপনার আল্লাহর পক্ষ থেকে দেওয়া কর্তব্য, সেটা তো আপনি পালন করতেই হবে। নফল ইবাদতগুলোর কথা আপনি বলতে পারেন যে আমার নফল ইবাদতগুলোর সওয়াব আমি আমি তাকে দিতে চাই, তো এটির সুযোগ আছে। বিশেষ করে আপনার যেই ইবাদতগুলো, ধরুন দোয়া কিংবা জিকির আজকার, তাসবিহ, তেলাওয়াত, এগুলো আপনি আল্লাহর কাছে বলতে পারেন যে আল্লাহ এটার সওয়াবটা আপনি অমুককে দিন। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন সেক্ষেত্রে সেটি হলো যে আমরা যত দোয়া করব এই দোয়াগুলো সবগুলো যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য করি এবং আমাদের দোয়ার বেশিরভাগ অংশ জুড়ে যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া হয়, তাহলে সেক্ষেত্রে আমরা অধিকতর কল্যাণ অধিকারী হব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপর প্রশ্ন হলো, জায়নামাজের দোয়া কি কোরআন হাদিসের আলোকে প্রমাণিত ও সাব্যস্ত?
দেখুন, জায়নামাজে দোয়া হিসেবে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এটিকে আমাদের অনেকে জানেন। এ বিষয়ে সহিহ মুসলিমের একটি হাদিস আমরা দেখতে পাই যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কামা লিস-সালাত ক্বাল ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ ইলা আখিরি, যার অর্থ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজের জন্য দাঁড়াতেন তখন এটি পড়তেন। তো এই যখন দাঁড়াতেন তখন পড়তেন, এটার মানে কি? তো এটার ব্যাখ্যায় বেশিরভাগ মুহাদ্দিসগণ এবং হাদিস ব্যাখ্যাতাগণ বলেছেন যেটা মানে হলো যে হাত বাঁধার পর, তাকবীর তাহরিমার পরে হাত বাঁধার পর আমরা যখন সানা পড়ি, সানার জায়গাতে একাধিক অপশন আছে। আমরা সাধারণত সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুকা এটা পড়ি। এটা ছাড়াও আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, এই দোয়াটিও আছে। আবার ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ ইলা আখিরি, এই দোয়াটাও আছে। তো আরও অনেকগুলো দোয়া আছে যেগুলো দোয়া ইস্তিফতাহ বা নামাজ শুরুর দোয়া বা সানা হিসাবে পড়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো এক এক সময় এক একটা পাঠ করতেন। তো এটি হলো সেক্ষেত্রে নামাজের আগে যা নামাজে দাঁড়িয়ে পড়ার জন্য বলা হয়নি, যদিও হাদিসের বাহ্যিক ভাষা থেকে বোঝা যায় যে নামাজে দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়িয়েছেন, অর্থাৎ যা নামাজে দাঁড়িয়ে পড়েছেন নামাজ শুরু করার আগে। কিন্তু বিভিন্ন বর্ণায় ইদা কাব্বারা আসছে, অর্থাৎ যখন তিনি তাকবীর দিতেন তারপর এটা বলতেন, এটি এসেছে। আবার কোনো কোনো বর্ণায় যখন তিনি নামাজ শুরু করতেন তখন তিনি পাঠ করতেন, এমনটি এসেছে। সে সমস্ত বর্ণার দিকে তাকালে বোঝা যায় যে এখানে মূলত নামাজ শুরু হওয়ার পরে পড়ার কথাই বলা হয়েছে। বিধায় যায় নামাজে নয়, বরং দোয়া ইস্তেফতাহ বা সানার জায়গাতে এই ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা এই দোয়া পড়া যেতে পারে। তবে সেক্ষেত্রে অনেক ওলামা ইকরাম বিভিন্ন রওয়ায়াতের ভিত্তিতে বলেছেন যে এটিও শুধুমাত্র তাহাজ্জুদের জন্য, অর্থাৎ তাহাজ্জুদের নামাজের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটি প্রমাণিত হয়েছে যে তিনি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা এটি তিনি পাঠ করেছেন দোয়া ইস্তেফতাহ হিসাবে, সেটা তাহাজ্জুদি অন্য নামাজে নয়। তবে না জায়নামাজে বা বিছানায় দাঁড়িয়ে এই দোয়া পাঠ করার বিষয়টি পরিষ্কারভাবে কোরআন হাদিস থেকে মোটেও সাব্যস্ত নয়। নাজিম আলী আপনি লিখেছেন, আমি আসাম থেকে বলছি, মিলাদ করা যাবে কি না? ভাই নাজিম আলী, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করব, বিশেষ করে দুরূদ পাঠ করব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এটি সওয়াবের কাজ, এর মাধ্যমে আমরা তার শাফাআতের আশা করতে পারি, এর মাধ্যমে আমরা বিপদ আপদ থেকে মুক্তি পাবো, আমাদেরকে আল্লাহ তাআলা রহমত এবং অনুগ্রহ নাজিল করবেন। একবার দুরূদ পাঠ করলে দশবার কমপক্ষে। তবে দুরূদ পাঠের জন্য একত্রিত হওয়া, দলবদ্ধ হওয়া, যেটাকে আমরা মিলাদ বলি, এবং পড়তে পড়তে দাঁড়িয়ে যাওয়া ইত্যাদি, এগুলোর কোনোটি কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। বিধায় আমরা মিলাদ পড়ব না, বরং দুরূদ পাঠ করব। মাহফুজা মুক্তা আপনি লিখেছেন, পাঁচ ভরি স্বর্ণের ক্ষেত্রে তার দাম হিসেব করে কি যাকাত দিতে হবে? পাঁচ ভরি স্বর্ণের ক্ষেত্রে যদি শুধু পাঁচ ভরি থাকে কারোর এবং অন্য কোনো স্বর্ণ না থাকে, তাহলে তো তারপরে জাকাতই আসবে না। আর যদি পাঁচ ভরি স্বর্ণের সাথে নগদ টাকা থাকে, তাহলে দুটা মিলিয়ে যদি জাকাতের নেশাব টাচ করে, তাহলে সেক্ষেত্রে জাকাত দিতে হবে।
সৈয়দ আবু হায়দার আপনি লিখেছেন, চেইনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি নাজায়েজ? জানালে উপকৃত হব। না, চেইনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়লে সেটা নাজায়েজ হবে এমন কোনো কথা নেই। নুসরাত জাহান নিশি আপনি লিখেছেন, এক মেয়ে তার বাবার সুস্থতা কামনার জন্য তিরিশ দিনের রোজা মানত করেছিল। তার বাবা সুস্থ হয়ে গেছেন, কিন্তু তিরিশ দিন রোজা রাখার জন্য তার কষ্টকর হয়ে পড়েছে। এখন তার পরিবর্তে অন্য কিছু করার উপায় আছে কিনা? নুসরাত, যিনি তিরিশ দিন রোজা রাখার মানত করেছেন, তিনি ভেঙে ভেঙে রাখবেন, ধীরে ধীরে রাখবেন। যে বিষয় মানত করেছেন সেই বিষয়টি তাকে পূরণ করতে হবে। যেহেতু তার মানতটি বিশুদ্ধ হয়েছে, অতএব তার বাবা যদি সুস্থ হয়ে থাকেন তাহলে এটা পূরণ করতে হবে, এবং সেটা ধীরে ধীরে করবেন, ভেঙে ভেঙে করবেন, দীর্ঘ সময় নিয়ে করবেন, অনেক দিন করবেন, এক নাগাড়ে তো আর করবেন এমনটি তার মানত করেননি তিনি। আর যদি কোনোভাবেই তার জন্য রোজা রাখার কোনো সামর্থ্য না থাকে তাহলে কি করবেন? সেক্ষেত্রে সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন, তিনি এবং আরও অনেক ওলামা ইকরাম এবং ফুকাহা ইকরাম তারা ফতোয়া দিয়েছেন যে তিনি কসমের কাফফারা যেটি সেটি দিবেন, অর্থাৎ তিনটি রোজা রাখবেন কিংবা দশজন মিসকিনকে খাদ্য দিবেন।